মূসা আলাইহিস সালাম নিজের জন্মস্থানে টিকতে পারলেন না, ফেরাউন তার বিরুদ্ধে হত্যার হুলিয়া জারি করে দিয়েছে। মূসা আলাইহিস সালাম খুব রাগী নবী ছিলেন। সব নবীর মেজাজ ছিল একরকম, এই নবীর মেজাজ একটু ভিন্ন রকম ছিল। প্রচন্ড প্রভাবশালী নবী ছিলেন, মেজাজি নবী ছিলেন। কারণ ফেরাউনের সামনে মোকাবেলার জন্য মেজাজ দরকার আছে না নাই? মেজাজেরও প্রয়োজন আছে। মায়ের খাওয়াও সুন্নত, মায়ের দেওয়াও সুন্নত। রসুল শুধু মায়ের খান নাই, মার দিয়েছেন। মার খেয়েছেন মক্কার 13 বছর, আর মার দিয়েছেন মদিনার 10 বছর। মুসার হাতে কি থাকতো বলেন? মুসার হাতে কি থাকতো? তাহলে লাঠি রাখাও কি? আজ থেকে লাঠি রাখাও কি? শুধু তসবিহ রাখা সুন্নত মনে করলে হবে না, শুধু জিকির আজকারের মধ্যে ইসলাম খুঁজলে হবে না। ফেরাউনদেরকে মোকাবেলা করার জন্য প্রয়োজনে মুসার শক্ত লাঠিও হাতে নিতে হবে মাঝে মাঝে। মুসলমান রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা। কারণ ফেরাউনকে মোকাবেলা করার জন্য নরম মেজাজের দরকার না, শক্ত মেজাজের দরকার। শক্ত মেজাজের দরকার। প্রচন্ড রাগী ছিলেন তিনি, কিন্তু এই রাগটা ছিল তার ইসলামের পক্ষের রাগ। ফেরাউনের গোত্রের এক লোক এসে বলতেছে, মুসা তুমি তো এই কাজটা ভুল করলা। মুসা বলতেছেন, না তোমার এটা ভুল। কেনা তোমার ভুল, কেনা তোমার এটা ভুল, কেনা তোমার ভুল। বারবার যখন তার দিকে ইঙ্গিত করতেছে, ওনার কাছে মেজাজ খারাপ হইয়া হাতটা আগায় দিয়া একটু বাড়ায় দিয়া মারছে এক থাপ্পড়। তিনি থাপ্পড় মেরেছেন শাসন করার জন্য, একটু শাসন হোক। থাপ্পড় মারাও সারা, মরে যাওয়া সারা। যখন মরে গেছে তখন আল্লাহকে বলছে, আল্লাহ দোষ কিন্তু আমার না, আমার নিয়তে কিন্তু এটা ছিল না যে আমি ওকে মেরে ফেলবো। আমি নিয়ত ছিল এটা থাপ্পড় মারলাম, এটা ঠিকঠাক হোক, কিন্তু থাপ্পড় মারলাম মরে গেছে, আল্লাহ দোষ আমার না, মারছি থাপ্পড় আমি, মেরে ফেলছো তুমি আল্লাহ। কিন্তু থাকা তো হলো না, এটা তো মার্ডার কেস, মার্ডার কেসের আসামি তো সমস্যা। তখন বলা হলো, মুসা তুমি আর থাকতে পারতেছো না, তুমি এখন এই মিশর থেকে তুমি চলে যাও, তুমি মিশর আর থাকতে পারবা না, তুমি চলে যাও। তিনি হিজরত করতে বাধ্য হলেন। যেদিকে চোখ যায় সেই দিকে রওনা দিলেন। প্রচন্ড ক্ষুধা লাগছে, হাজার মাইল অতিক্রম করে প্রায় চলে গেছেন।
মাদিয়ান এলাকায় গিয়ে একটা কূপের ধারে প্রচন্ড তৃষ্ণার্ত, একটা ঢাকনা আছে উপরে, সে ঢাকনা তিনি টান মারলেন। ঢাকনাটার ওজন এত বেশি, ওই ঢাকনা টান দিতে 7 থেকে 8 জন শক্তিশালী পুরুষ লাগে, উনি একাই সরায় দিলেন। সেখান থেকে তুলে পানি পান করলেন, জীবনের শক্তি ফিরে পেলেন। হঠাৎ করে দেখেন দুটো মহিলা মাথায় কাপড় দেওয়া, বংশিয়া, শালীনতা আছে, এরকম দুজন মহিলা এসে হাতে বালতি নিয়ে দাঁড়ায় আছে কূপের ধারে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবলেন, বেচারা মহিলা মানুষ, সহযোগিতা করা দরকার তো। মুসা আলাইহিস সালামের সহযোগিতা এরকম ছিল না, উনি তাকালেন না। উনি কি করলেন না? তাকালেন না। মুসলমানদের হতে হবে, আমাদের চরিত্র হতে হবে হলো বাইম মাছের মতো। বাইম মাছ চেনেন তো? বাইম মাছ থাকে কোথায়? গর্তের ভিতরে, শুধু কাদায় না, গর্তের মধ্যে থাকে। কাদা তো আছে, আবার গর্তের মধ্যে তার বসবাস, কাদার মধ্যেই বসবাস। কিন্তু হাজারো কাদার ভিতরে থাকার পরও তার গায়ে কোনো কাদা লাগে না। আল্লাহ বলছেন, বান্দা, তুমি হাজারো পাপ পঙ্কিলতার মধ্যে থাকলেও তুমি পাপের কাছে যাবে না, আমি তোমার জন্য স্থায়ী জান্নাতের বন্দোবস্ত করে রেখে দিয়েছি। মুসা আলাইহিস সালাম করলেন কি, ওই কূপের ধারে দাঁড়ালেন। দুজন মহিলা মাথায় তাদের কাপড় আছে, দেখা যাচ্ছে না, শালীনতা নিয়ে তারা দাঁড়িয়ে আছে, হাতে বালতি নিয়ে। মুসা আলাইহিস সালাম বললেন, ও দুজন মহিলা, তোমরা এখানে দাঁড়ায় তোমরা কি করো? কূপ থেকে পানি নেব, নিয়ে যাও, আমরা পারবো না। সব পুরুষ মানুষ, পানি নেওয়ার পর অবশিষ্ট যে পানি থেকে যাবে সেই পানিগুলো আমরা নিয়ে চলে যাব। সঙ্গে সঙ্গে মুসা বলছেন, ও মহিলা, তোমাদের যদি একটু কষ্ট হয়, আমি তোমাদের কিছু উপকার করতে চাই, দাও বালতি, আমি তোমাদেরকে একটু হেল্প করি। সন্ধ্যার পরে মহিলা মানুষ বাইরে থাকতে নেই, অনেক দেরি হয়ে যাবে তোমাদের। সহযোগিতার হস্ত তিনি প্রসার করলেন, বালতিটা হাতে নিলেন, কূপের ঢাকনা টান দিলেন, অনেক দূর ছিটকে গিয়ে পড়ল। দুই মহিলা থরথর করে কাঁপে আর মনে মনে করে এটা মানুষ না অন্য কিছু। কূপ থেকে পানি তুলে দিয়া হাতে উঠায়া দিয়া একটা বারের জন্য তিনি তাদের দিকে তাকালেন না, চললেন, বললেন সোজা বাড়িতে চলে যাও। নির্দিষ্ট সময় আসার পূর্বেই বাড়ি যখন পেয়ে গেছে, তাদের আব্বা, দুজন মেয়ে মহিলার আব্বা বলতেছে, আমার কলেজার টুকরা সন্তানরা প্রত্যেক দিন আসতি দেরি হয়ে যায়, আজকে এত দ্রুত তোমরা চলে আসলে, এর কারণটা কি আব্বা? একজন পুরুষ মানুষকে দেখতে পেলাম, ইন্নাহু কাবিয়্যুন আজিজ, খুব শক্তিশালী যুবক, শুধু ঢাকনায় টান দিল, ঢাকনা ছিটকে পড়ে গেল, আমাদেরকে সহযোগিতা করে বালতি ভরে পানি আমাদের হাতে তুলে দিল, আমরা নিয়ে আসলাম। সঙ্গে সঙ্গে বৃদ্ধ পিতা বড় মেয়েকে ডাক দিয়ে বলছে, আমার কলেজার টুকরা মেয়ে, আগামীকালকে তুমি যাবে, আমার সালাম জানাবি, কূপের ধারে থাকা ওই যুবককে আমার সালাম জানিয়ে বলবে সেজন্য আমার সঙ্গে দেখা করার জন্য আমার বাড়ি পর্যন্ত চলে আসে। পরের দিন এসে সালাম বিনিময় হলো এবং বলে ফেললেন, ও যুবক, আমার আব্বা খুব বুড়া মানুষ, চোখে কম দেখেন, চামড়াগুলো কুঁচকে গেছে, আবিনা শাইখুন কাবীর, বুড়া মানুষ তিনি, একটু আপনাকে দাওয়াত দিয়েছেন, আপনি আমাদের বাড়িতে যাবেন নাকি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করলেন, এখানে তো কাউকে চিনি না, আমি মুসাফির হালতে আছি, কেউ আমাকে চেনে না, আমিও কাউকে চিনি না, একটু পরিচয় হলে তো ভালোই হয়। ওই প্রবাস জীবনে, মুসাফির জীবনে তিনি এটাকে চান্স মনে করে বললেন, ঠিক আছে আমি তো যাব, কিন্তু আমি তো বাড়ি চিনি না। এই মহিলা বলছে, আপনার বাড়ি চেনার কোনো প্রয়োজন নাই, আপনি আমার পিছে পিছে আসবেন, আমি সামনে সামনে যাব, আমি সামনে চলতে থাকবো, আমি ডানে গেলে আপনি আমাকে ফলো করে করে আসবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মেজাজ গেছে গরম হইয়া, চোখটা বড় করে ফেলেছেন, মহিলাকে লক্ষ্য করে বলছেন, ও মহিলা, তুমি আমার সামনে সামনে হেঁটে যাবে, আমি তোমার পিছে পিছে ফলো করব, তুমি ইমাম, আমি মুসল্লি হব। এমন পুরুষ আমি মুসা না, আমার যাওয়ার ঠেকাই পড়ে না। আল্লাহু আকবার বলবেন না? আজকে গোটা জাতি পুরুষের পিছে না নারীর পিছে? মুসা বলছেন, এই মহিলা, তোমার পিছে পিছে আমি যাব, তুমি ইমাম হবে, আমি তার মুসল্লি হব, অসম্ভব। তুই পিছে আয়, আমি সামনে যাই। সুবহানাল্লাহ বলবেন না? তুই পিছে আয়, আমি সামনে যাই। উনি সামনে চলে আসলেন। সামনে এসে বললেন, শোনো মহিলা, আমি তো সামনে রওনা দিলাম, কিন্তু রাস্তা তো চিনি না, পিছন থেকে তুমি আমাকে শুধু ইঙ্গিত দিবে, ডান আমি ডানে যাব, বাম বামে যাব, ডান আর বাম শব্দ ছাড়া অতিরিক্ত একটা কথাও তুই বলবি না। সুবহানাল্লাহ বলবেন না? একটা কথাও তুই বলবি না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে চলতে লাগলেন। চলতে চলতে বাড়ি যখন পেয়ে গেছেন, বৃদ্ধ লোকটাকে পেয়ে তিনি সালাম দিয়ে ফেললেন, করমর্দন করলেন, আলিঙ্গন করলেন। হঠাৎ করে বৃদ্ধ লোকটার মুখ থেকে বের হয়ে গেছে, যুবক, তোমার নাম তো মুসা। সঙ্গে সঙ্গে মুসা ইসলাম থমকে দাঁড়ালেন। হাজার মাইল লুকায় লুকায় চলে আসলাম, এত দূরের মানুষ আমাকে চিনল কেমনে? লোকটা ফেরাউনের লোক নাকি? কি কথা কি বুঝতেছেন আপনারা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তায় পড়ে গেলেন। এবার বৃদ্ধ লোকটা বলছে, যুবক তুমি কি চিন্তা করো কেন? না, তেমন কিছু না, তোমার নাম শুধু আমি জানি না, আরো কিছু জানি তথ্য। কি তথ্য জানেন বলুন? একজন মানুষকে থাপ্পড় মারছো, মরে গেছে, এরপরে এখানে আসছো। তিনি আরো জড়সড় হয়ে গেলেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, শোনো ও বুড়া মানুষ, আমি আপনাকে চিনতে পারছি না, আপনার সত্যিকার অর্থে পরিচয়টা কি? এবার বৃদ্ধ লোকটা বলতেছে, শোনো, তুমি আমাকে যে দেখতে পাচ্ছ, বুড়ো মানুষ, চুলগুলো সাদা হয়ে গেছে, দাড়িগুলো সাদা হয়ে গেছে, চামড়াগুলো কুঁচকে গেছে, আমি শুধু সাধারণ বুড়োদের কাতারের একজন সাধারণ কোনো বুড়ো নই। আল্লাহ তাআলা আমাকে এই মাদিয়ানবাসীর জন্য পয়গম্বর করেছেন। ওয়াইলা মাদিয়ান আখাহুম শুআইবা, আমি হলাম আল্লাহর পয়গম্বর শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই কথা বলার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এতটাই আনন্দিত হলেন, সব দুঃখ তিনি ভুলে গেছেন। বুকের সঙ্গে আবার জড়িয়ে ধরে বললেন, চাচা খুব আনন্দ পেলাম, একজন আল্লাহর নবীর সঙ্গে আমার পরিচয় হলো, কি সুন্দর ভাগ্য আমার। আমার বন্ধুগণ, যার জীবনে একটা ভালো বন্ধু আছে তার চেয়ে বড় সুখী মানুষ এই দুনিয়াতে আর নাই। একটা বন্ধু পারে আরেকজন বন্ধুকে ভালো বানাতে, একজন বন্ধু বানাতে পারে আরেকজন বন্ধুকে খারাপ বানাতে। এই জন্য বন্ধু নির্বাচনে যুবকরা ভুল করবে না। বন্ধু তাকেই বানাবে যার মুখ, যার দিকে তাকালে আল্লাহর কথা মনে হবে, নবীর কথা মনে হবে। যে বন্ধুটা তোমার বন্ধু হবে সে বন্ধুর মুখে সবসময় থাকবে কার জিকির? আর যে বন্ধু তোমাকে পরকারের কথা বলবে তাকেই তুমি বন্ধু বানাবে, এবং বন্ধু তাকে নির্বাচন করবে যার সঙ্গে তুমি আরশ আজিমের ছায়া একসঙ্গে থাকবে। যেরকম সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এবার করলেন কি, খুব আনন্দিত হলেন। কিন্তু শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার প্রস্তাব দিয়ে বসলেন, শোনো ও মুসা, গতকালকে আমার মেয়ে দুটাকে দেখেছো, আজকে আমার মেয়েকে দেখেছো, আমার দুইটা মাত্র মেয়ে, এই দুইটা মেয়ের যে কোনো একটা মেয়েকে আমি তোমার সঙ্গে বিয়ে দিতে চাই, তুমি কি বিয়ে করবা নাকি? মুসা আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, শ্বশুর যদি নবী হয় কত বড় ভাগ্য আমার। চিন্তাই করলেন না, বললেন রাজি। যখন বলছেন রাজি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা শুনে শুআইব আলাইহিস সালাম বললেন, শোনো, আমার তো মেয়ে, তোমার সঙ্গে বিয়ে দেব, কিন্তু তোমার তো লক্ষণ খারাপ, কেন? থাপ্পড় মারলে মানুষ মরে, থাপ্পড় মারলে মানুষ মরে। এগুলো কিন্তু সূরা কাসাসের কথা। সূরা কাসাস আল্লাহ তাআলা সব বলে দিয়ে, সূরা কাসাস বাড়িতে পড়বেন, একদম সুন্দর করে, একদম সেম সেম কথা কোরআনে পাবেন। আমার তো কথা না এগুলো, ওয়াজ কার? আল্লাহ। শিক্ষা আছে না নাই? আচ্ছা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি যা বলবেন তাই হবে, এখনই বিয়ে হয়ে যাক, কোনো সমস্যা নেই। কিন্তু তিনি বললেন, না না, তোমার রিপোর্টটা খারাপ, আমি যখন একটা মেয়েকে তোমার সঙ্গে বিয়ে দেব, তবে শর্ত হলো আমার বাড়ির কিছু ছাগল আছে, এই ছাগলগুলো তোমার পালতে হবে 8 বছর। 10 বছর হলে ভালো হয়, 8 বছর হলো অনার্স কোর্স, 10 বছর হলো মাস্টার্স কোর্স। তুমি যদি ফিল আপ করতে পারো তখন আমি আমার মেয়েকে তোমার হাতে তুলে দেব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন নরম মেজাজের না গরম মেজাজের? যাদের রাগ বেশি তাদের কাছেই তো ছাগল খুব নিরাপদ।
ছাগল নিরাপদ নাকি? নিরাপদ না বিপদ? বিপদ। একত রাগী মানুষ, এই রাগী পয়গম্বরের হাতে তুলে দিলেন ছাগল পালার দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ছাগল পালার দায়িত্ব শুধু দেন নাই, পৃথিবীতে এমন কোন নবী নাই যে নবী ছাগল চড়ান নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার রাসূল নিজে বলেছেন সব নবী ছাগলওয়ালা ছিল। আল্লাহু আকবার বলেন। সব নবী কি ছিল? ছাগলওয়ালা। সব নবী ছাগলওয়ালা ছিলেন। ঈসা আলাইহিস সালাম ছাগল লালন করেছেন, সব পয়গম্বর ছাগল লালন করেছেন, আমার নবীও ছাগল লালন করেছেন। মুসা আলাইহিস সালাম ছাগলগুলো পালতে লাগলেন। এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ 10টা বছর। 10টা বছর যখন ছাগল পালা শেষ হয়ে গেল, এর মধ্যে তার কি ওই পরিবারের আল্লাহর পয়গম্বরের মেয়ের সঙ্গে কোনো প্রেম হয়েছে নাকি? আসতে কয়, ভালোবাসা হয়েছে? দেখছে কয়বার? বলেন কয়বার? কয়বার? দুইবার। তাহলে এখানে কিন্তু অনেকগুলো শিক্ষা আছে। মুসা আলাইহিস সালাম ছাগল লালন পালন করলেন। যেদিন তার ছাগল পালা শেষ, তাফসীর ইবনে কাসিরে আসছে, শেষ দিন তিনি ছাগল পালগুলো নিয়ে বাড়ির দিকে আসতেছিলেন। বাড়ির দিকে ফেরার পথে অনেকগুলো ছাগল থেকে, ছাগল পাল থেকে একটা ছাগল একদিকে একাকী দৌড় মেরেছে। সেই ছাগলটা একাকী যখন চলে গেল, মুসাও তার পিছে পিছে দৌড়ালেন, ছাগলও দৌড়ায়, নবীও দৌড়ান। শেষ পর্যন্ত ছাগল আর পারল না। মুসা আলাইহিস সালাম খেপে গেলেন, রেগে গেলেন, ছাগলটাকে শক্ত করে ধরে ফেললেন। দুইটা পা দুইটা পা হাতের মধ্যে নিয়ে তিনি শূন্যে খাড়া করেছেন। কি মারবেন? আছাড় মারবেন। কিন্তু লক্ষ্য করে দেখেন ছাগলের চোখে মুখে ভীতির ছাপ, চরম ভীত সন্ত্রস্ত এবং লোমকূপ দিয়ে ঘামগুলো ঝরে ঝরে পড়তেছে। মুসা আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন, ছাগল তুই তো ছাগল, তোর মেরে কি লাভ? দুই পা দুই পা ছেড়ে দিয়ে বুকের মধ্যে আলিঙ্গন করে যখন ভালোবাসাটা প্রকাশ করলেন, আল্লাহ বলছেন, মুসা তোমার রাগ কমে গেছে, আমি তোমার নবুয়ত দিয়ে দিলাম। ধৈর্যের দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। এই ইতিহাসটা আমি টানার মূল কারণ হলো, আরো অনেক লম্বা ছিল, মূল কারণ হলো মুসা আলাইহিস সালাম তিনি নারীর সামনে চলেছেন না পিছনে চলেছেন? আমরা কি সামনে চলবো না পিছনে চলবো? আমরা ইমাম বানাবো নারীকে না পুরুষকে? আসতে, নারী না পুরুষকে? শিখিয়েছে কে? আসতে বলেন, শিখিয়েছে কে? আল্লাহ তাআলা শিখিয়েছে।